ফোন করে দু চারটে আপনাদের উদ্দেশ্য কথা বলি। কথা হচ্ছে যে আগামী পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমন দিবস, ইহজগতে নবী এসেছেন। এই নবীর আগমন দিনটি সারা মুসলিম জাহানে, সারা পৃথিবীতে প্রতি বছর জাঁকজমক সহকারে পালিত হয়, আমরাও পালন করে থাকি। যে নবীকে আল্লাহ তাআলা শান্তির দূত করে, শান্তির ধারক ও বাহক করে সারা পৃথিবীর জন্য মডেল বানিয়ে, সারা পৃথিবীর জন্য আদর্শের প্রতীক বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই নবীর আগমন দিবস আমরা পালন করব। কেমন ভাবে করব? এ মিছিল বের করতে হবে। আপনাদের যারা মিছিল বের করলেন, বিভিন্ন বিষয় বললেন, আমাদের মাননীয় ওসি সাহেব তারা শুনলেন। শরীয়তের আলোকে আপনাদের আমাদেরকে মিছিলটি বের করতে হবে। মিছিল বের করা জায়েজ, কিন্তু মিছিলের মধ্যে যেন কোনো শরীয়ত বিরোধী কর্ম যেন না ঢুকে যায়, এটা আপনাদের আমাদেরকে সচেতন থাকতে হবে। যে মিছিলগুলি বের করতে হবে আমাদেরকে, আমরা নাবির আগমন দিবসে খুশি উদযাপন করব, খুশি পালন করব, খুশি মানাবো, খুশি প্রকাশ করব, এটা শরীয়তের আলোকে করতে হবে। যেমন মিছিলে আপনি বের হবেন কেমন করে, প্রত্যেক ব্যক্তিকে আপনাদের আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। কি দায়িত্ব? যে যেখান থেকে মিছিল বের হবে তাদেরকে পূর্বে প্রশিক্ষণ দিয়ে দিতে হবে যে মিছিলে যেন লাফালাফি না হয়। এটা কোনো রাজনৈতিক দলের মিছিল নয়, এটা মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আগমনের খুশিতে মিছিল। নাচানাচি যেন না হয়, লাফালাফি যেন না হয়, ঝাপাঝাপি যেন না হয়, কোনো রাষ্ট্র বিরোধী যেন স্লোগান যেন না হয়, দেশ বিরোধী যেন কোনো স্লোগান যেন না হয়, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে যেন আমাদের কোনো স্লোগান যেন না হয়, আমাদের মিছিলে যেন কোনো D...J না থাকে। এগুলি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মিছিলে অনেকেই স্লোগান দেন, এই স্লোগানগুলি আপনাদেরকে নির্দিষ্ট করতে হবে যে আমরা মিছিলে কোন স্লোগানগুলি ব্যবহার করব, যেন কোনো মিছিলে রাষ্ট্রবিরোধী বা রাষ্ট্র বিরুদ্ধে বা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আমাদের যেন স্লোগান যেন না হয়। মিছিল বের করার শরীয়তে নিয়ম হলো যে আপনি ওযু করুন, নতুন পোশাক পরিধান করুন, আতর খুশবু ব্যবহার করুন, একখানি ইসলামিক ঝান্ডা হাতে নিয়ে ভদ্রভাবে আপনি শালীনতার সঙ্গে সুশৃঙ্খলার মাধ্যমে শান্তিপূর্ণভাবে স্লোগান দেন এবং দরুদ সালাম পড়তে পড়তে পথ পরিক্রমা করুন, এটা শরীয়তে জায়েজ। এইভাবে আপনাদের আমাদেরকে মিছিল বের করতে হবে। মিছিলের মধ্যে যেন কোনো বিশৃঙ্খলার সৃষ্টি যেন না হয়, কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে যেন আমাদের মিছিলে কোনো যেন ধরনের ডিজে না থাকে। আপনি মাইক ব্যবহার করুন আগে পিছনে, তাতে স্লোগান দেন, নাত শরীফ পাঠ করেন, দরুদ ও সালাম মোড়ে মোড়ে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করেন। আপনার চরিত্রে, আপনার আদর্শে, আপনার ব্যবহারে, আপনার কর্মে, আপনার এ সমস্ত মিছিলের যে কর্মসমূহ, তাতে যেন জনগণের নিকটে একটি ভালো যেন মেসেজ যায় যে আজকে যে নবীকে আল্লাহ সারা পৃথিবীর জন্য মডেল করে আদর্শের প্রতীক করে পাঠিয়েছেন, সেই নবীর আজকে মেসেজ, সেই নবীর শান্তির বার্তা আমরা যেন জনগণের নিকটে যেন পৌঁছে দিতে পারি। এই পদক্ষেপ আপনাদের আমাদেরকে গ্রহণ করতে হবে ইনশাল্লাহ। আমাদের প্রশাসনিক পদে যারা রয়েছেন তারা আমাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করবেন। কোনো মিছিল নিয়ে যেতে কোনো গ্রামের যদি কোনো গ্রাম অন্য ধর্মাবলম্বীদের গ্রাম যেন যদি পড়ে, সেখানে যেন আপনার আপনাকে খুব সচেতন থাকতে হবে। আপনার মিছিলের কোনো ব্যক্তি যেন এইরকম কোনো কর্ম যেন না করে যে আপনার মিছিলের কোনো লোকের কর্মে আমার কোনো জাতির ব্যক্তি কষ্ট পাবে। এর জন্য আপনাদেরকে প্রত্যেক মিছিলে পনেরো বিশ জন ত্রিশ জন করে দায়িত্বশীল মানুষকে একটা স্বেচ্ছাসেবক হিসাবে একটা নির্দিষ্ট করতে হবে। তারা মিছিলটা সুশৃঙ্খলার মাধ্যমে যেন পরিচালিত হয়, এটা আপনার দায়িত্ব পালন করবে। আমরা কোনো আমরা জানি এ ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ। এই ভারতবর্ষে আজকে যে সাম্প্রদায়িক সম্প্রীতি দীর্ঘদিন ধরে চলে আসছে, আমাদের মিছিলের দ্বারাতে, আমাদের দ্বারাতে যেন এই ভারতবর্ষের আজকে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি যেন নষ্ট যেন না হয়। আমাদেরকে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে মানবিকতার সঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রেখে আমাদেরকে এ মিছিল বের করতে হবে। এই জন্য যে সমস্ত ওলামায়ে কেরাম এসছেন, যারা এসছেন, আপনারা জানেন আপনারা নতুন মিছিল বের করছেন। নসিপুর ফুরকানিয়া মাদ্রাসা থেকে তিরানব্বই থেকে উনিশশো তিরানব্বই থেকে মিছিল বের হচ্ছে, উনিশশো তিরানব্বই থেকে বহুদিন। এ সমাতে মনে হয় যে মুর্শিদাবাদে কোথাও মিছিল বের হতো না। আমার মাননীয় বরণীয় সম্মানীয় শিক্ষক মহাশয়, ফুরকানে আলিম ইসলামিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হযরতুল আল্লাম মাওলানা মোহাম্মদ বদরুল ইসলাম মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী তিনি রয়েছেন, তিনি আমার শিক্ষক। তিনাকে নিয়ে আমি উনিশশো তিরানব্বই মিছিল বের করেছি, আজ থেকে মিছিল বের করছি। আমরা পুরো এলাকা পরিক্রমা করি, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো আমাদের দ্বারাতে কোনোদিন ব্যতিক্রম হয়নি। সুতরাং তোমাদেরকেও বলছি এবং আপনাদেরকে বলছি, কারণ এখানে বহু ছাত্র রয়েছে বা ওলামাই কেরাম রয়েছেন, সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করে বলছি, শালীনতার সঙ্গে, নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে, মানবতার সঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি রেখে আমরা শান্তির বার্তা, শান্তির মেসেজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবসে জগৎবাসীকে দিতে চাই, ভারতবাসীকে দিতে চাই, পশ্চিমবঙ্গবাসীকে দিতে চাই যে আমাদের নবীকে আল্লাহ রহমত করে, করুণা করে, অনুগ্রহ করে সারা পৃথিবীর মডেল বানিয়ে অক্সিজেন তৈরি করে পাঠিয়েছেন। এই নবীর যে মহান চরিত্র, এই চরিত্রর মেসেজ যেন আমরা জনগণকে দিতে পারি, এই বিষয়টি আপনারা সকলে লক্ষ্য রাখবেন। আমাদের মাননীয় ওসি মহাশয় এবং প্রশাসন আমাদেরকে সাহায্য করবেন, আর আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। মনে রাখবেন, এটা লাফালাফি করার মিছিল নয়। আপনি নবীর আগমনের খুশিতে পরিক্রমা করবেন, পদযাত্রা করবেন, মিছিল বের করবেন। বললাম, অজু করে বা অজু, দরুদ ও সালাম পড়তে পড়তে শান্তির প্রতীক ইসলামিক পতাকা হাতে নিয়ে আপনি স্লোগান দিবেন, পথ পরিক্রমা করবেন, আর নামাজের সময় হয়ে গেলে নামাজ পড়ে নেবেন। এই কয়েকটি শরীয়তের আলোকে বিষয়সমূহ আপনাদের সম্মুখে আলোচনা করে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি। এর যেন কোনো ধরনের ব্যতিক্রম না হয়, আপন আপন গ্রামে গিয়ে গ্রামের মানুষকে নিয়ে বৈঠক নিয়ে আলোচনা করে আপনি মিছিল বের করবেন। মনে থাকবে? জি জি। আর ওনারা আমাদেরকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।